সাতক্ষীরায় বিজিবির পৃথক পৃথক অভিযানে ১৯৯ বোতল ফেন্সিডিল ও অবৈধ পারাপারের সময় ৩ ব্যক্তিকে আটক করা হয়েছে। মঙ্গলবার ২৪শে সেপ্টেম্বর ভোরে চান্দুড়িয়া বিওপি ও বৈকারী বিওপি এলাকায় এই অভিযান চালানো হয়। আটককৃতরা হলেন আশাশুনি উপজেলার উৎসব নারায়ণ বাহার, শুভ বাহার ও উত্তম মণ্ডল। বিজিবি ৩৩ ব্যাটালিয়ন অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ আশরাফুল হক এই প্রেস বিজ্ঞপ্তিতে এ তথ্য জানান। বিজিবি অধিনায়ক জানান, ভারত থেকে চোরাকারবারিরা ফেন্সিডিল আনছে এমন গোপন সংবাদের ভিত্তিতে চান্দুড়িয়া বিওপির সীমানা পিলার ১৭/৭S এর ১০ আরবি হতে ১০০ গজ বাংলাদেশের অভ্যন্তরে অভিযান চালানো হয়। এ সময় বিজিবির উপস্থিতি টের পেয়ে চোরাকারবারিরা বস্তা ভর্তি ১৯৯ বোতল ফেন্সিডিল ফেলে পালিয়ে যায়। অন্যদিকে অপর এক অভিযানে বৈকারী বিওপির সীমানা পিলার ৭-এর ৬৩S হতে ২০০ গজ বাংলাদেশের অভ্যন্তরে ৩ ব্যক্তিকে অবৈধভাবে ভারতে যাওয়ার সময় আটক করা হয়। বিজিবি অধিনায়ক আরও জানান, জব্দকৃত মাদক ব্যাটালিয়ন সিজার স্টোর রুমে রাখা হয়েছে। এছাড়া আটককৃত ৩ ব্যক্তিকে থানায় সোপর্দ করা হয়েছে।
সিভিলের লোকটা কেডা? সিভিল? এই শাহিন ভাই।
সাতক্ষীরা থেকে মিহিরুজ্জামান, Bangla ৭১ টেলিভিশন। Bangla ৭১ টেলিভিশন, সত্য প্রকাশে আপোষহীন।